হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম আজকে আপনি আমের আরেকটি আচারের রেসিপি নিয়ে। চলুন দেখি কীভাবে বানাই। প্রথমে আমি আমগুলোকে আগে থেকেই কেটে রেখেছি সুন্দর সাইজে করে। এই সাইজে করে কেটে রাখলে আরও ভালো হয়, দেখতেও সুন্দর লাগে। তারপরে আমি আগে থেকে কেটে রাখা রসুনগুলো সুন্দর করে শিলপাটার মধ্যে বাট বেটে নিতে হবে। শিলপাটার মধ্যে পুরোটা বাটা দরকার নাই, হাফ হাফ করলেই চলবে। এরপরে একটা কড়াইয়ের মধ্যে সরিষা তেলের মধ্যে আস্ত চার পাঁচটা লাল মরিচ এবং হাফ বাটা সেই রসুনগুলো রসুনগুলো দিয়ে দিলে তারপর আপনি নাড়াচাড়া করতে থাকুন। ভালো করে তেলের সাথে মিক্সিং করে ফেলুন এবং নাড়াচাড়া করতে থাকুন। তারপরে সেখানে অ্যাড করে দিন দুই টেবিল চামচ সরিষা সরিষা বাটা। এটা একটা সরিষা বাটাটা দিলে হয় কি খুব সুন্দর ঝাঁঝালো লাগে, ভালো লাগে। এরপরে পরি এর যোগ করুন পরিমাণ মতো লবণ, যে যতটুকু লবণ খান তার স্বাদ মতো।
পরিমাণ মতো লবণ, লবণ হচ্ছে কি পরিমাণ মতো।
তারপরে সেখান দিয়ে নাড়াচাড়া দিতে থাকুন যতক্ষণ পর্যন্ত একটু সুন্দর করে মিক্সিং না হয়। মিক্স হওয়ার পরে আপনি সেখানে আরও যোগ করতে পারেন স্বাদ মতো লাল মরিচের গুঁড়ো।
মরিচের
লাল মরিচের গুঁড়োটা দিলে হয় কি দেখতেও সুন্দর লাগে। এরপরে আপনার কেটে রাখা আমগুলো সুন্দর করে সেই মিক্সিংয়ের সাথে দিয়ে দিন। মশলার মধ্যে ভালো করে মিক্সিং করতে থাকুন, মশলার সাথে আমের সাথে মিক্সিং করতে থাকুন। তারপরে ঢেকে দিন, সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দিন। কতক্ষণ ঢেকে রাখার পরে আবার তুলে আবার লাড়াচাড়া দেন যেন নিচে না লেগে যায়। সুন্দর করে তুলে আবার নাড়াচাড়া করতে থাকুন। এরপরে ঘ্রাণের জন্য আপনি যোগ করতে পারেন পাঁচফোড়ন মশলা। এটা দিলে হয় কি খুব সুন্দর ঘ্রাণ হয় এবং খেতে খুব সুস্বাদু লাগে। এরপরে আবার ঢেকে দিন যতক্ষণ পর্যন্ত সিদ্ধ না হয়। যখন সিদ্ধ হয়ে গেল, কিছুক্ষণ পর সিদ্ধ হয়ে গেল, তখন আপনি নামিয়ে নিতে পারেন।
বন্ধ খেলো, বন্ধ খেলো।
যখন দেখবেন আমটা একটু নরম হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, তখন আপনি নামিয়ে নিতে পারেন। এইভাবে হয়ে যাবে আমাদের সুস্বাদু আমের আচার। এরপরে আপনি এটাকে একটি যে কোনো পাত্রে, কাচের পাত্রে বা যে কোনো একটা পাত্রে দীর্ঘ দীর্ঘদিন রেখে খেতে পারেন। আপনি খেতে পারেন খিচুড়ির সাথে খেতে পারেন, আপনার যা ইচ্ছা তার সাথে, মুড়ির সাথে খেতে পারেন। হয়ে গেল আমাদের টক ঝাল মিষ্টি সুস্বাদু আমে কাঁচা আমের আচার।